বৈশাখ মাস যেমন আমাদের রবীন্দ্র মাস, ঠিক তেমনই জ্যৈষ্ঠ মাস হলো কাজী নজরুল ইসলামের জন্ম মাস। তাই আমাদের এই নজরুলময়তা আচ্ছন্ন করে রাখে, আর তাই নিয়েই আজকের এই ভিডিও। আজকে বলবো নজরুল ইসলামের খাওয়া দাওয়া নিয়ে। সঙ্গীতাচার্য এবং নজরুল গবেষক, তার শিষ্য শ্রী সিদ্ধেশ্বর মুখোপাধ্যায়ের কন্যা শ্রীমতী কৃষ্ণা মজুমদার জানালেন কবির মাটন প্রীতির কথা। নাস্তায় তার প্রিয় ছিল পরোটা, ডিমের অমলেট। বন্ধুবান্ধবের দাওয়াত বা যে কোনো অনুষ্ঠানে তার জন্য পোলাও, কোরমা, বিরিয়ানির ব্যবস্থা থাকলেও তার পছন্দের খাবারের তালিকায় থাকতো কিন্তু একদম সাদামাটা আটপৌরে বাঙালি খাবার, যেমন মুগ ডাল বা মুসুর ডাল, শুক্তো, পোস্ত এইসব। তার পালিতা কন্যা শান্তিলতা দেবীর স্মৃতিচারণা থেকে জানা যায় কবির ঝিঙে এবং শুক্তো প্রীতির কথা। আর পোস্ত দিয়ে রান্না বড় বড় কই মাছ ছিল তার বড় পছন্দের। বাড়িতে মুরগি এবং খাসির মাংস এলে আগ্রহ করে তো খেতেনই, কিন্তু গরুর মাংস কোনোদিনই পছন্দের তালিকায় ছিল না। তার স্বাদ করো খাতড়ে বেড়াতো, খাদ্য সুখ নয়, কেবল নতুন নতুন সৃষ্টি সুখ। নজরুল ইসলামের জীবনের আর্থিক টানাপোড়েন হয়েছিল এক সময়, কিন্তু তার দরাজ মন আর দিলদরিয়া স্বভাব, মানে কোনোদিনও আত্মীয় বন্ধু স্বজনের আপ্যায়নে কিন্তু খামতি রাখেনি। একদিন তার ঘরে দানা পানি নেই, কোথা থেকে 100টা টাকা মাত্র জোগাড় হয়েছে সারাদিনে। আর সেকালে তো জানেন 100টা টাকা মানে অনেক। মাথায় ভূত চাপলো অমনি, এলাহিভাবে মাছ মাংস দই মিষ্টি কিনে কেটে কিছু বন্ধু বান্ধবকে নেমন্তন্ন করে সোজা ট্যাক্সি করে বাড়ি ফিরলেন। চমৎকার রান্না করতে পারতেন তিনি, এমনকি জেলখানায় থাকাকালীন কবিতা লেখা আর সঙ্গীত চর্চার পাশাপাশি তিনি তার এই জেলমেটদের রান্না করে খাওয়াতেন, মানে এবং সবাই উদ্গ্রীব হয়ে থাকতো সেই রান্না খাওয়ার জন্য। আমরা তার অনেক কবিতা ছড়াতেও দেখেছি আজগুবি সব খাওয়া দাওয়ার কথা। একটা মনে পড়লো, কম্বলের অম্বল পড়েছিলাম ছোটোবেলায়। তবে কোনোদিনই তার ভোজন রসিক হয়তো ছিলেন ভেতরে ভেতরে, কিন্তু ফার্স্ট প্রায়োরিটি ছিল কিন্তু তার সৃষ্টিশীলতা, মানে লিখে চলা, মানে গান কবিতা। তবে আর খাবার দাবার ভালোবাসলেও কোনোদিনই বাহুল্য ছিল না সেখানে, মানে খাবার দাবারের ব্যাপারটা গৌণ ছিল। তবে জ্যৈষ্ঠ মাসের জাতক নজরুলের আম্রপ্রীতি ছিল সর্বজনবিদিত। একটা মজার ঘটনা পড়লাম তার জীবনের। তিনি তো রসিক মানুষ ছিলেন, আগেও বলেছি। আম খাওয়া নিয়ে এই মজার গল্প আমাদের অনেকেরই হয়তো জানা। নিদাঘ গ্রীষ্মের দুপুরে নজরুল সপরিবারে চুরুলিয়া থেকে গাড়ি করে যাচ্ছেন অনেকটা পথ। বেজায় গরমে নাভিশ্বাস অবস্থা সবার।
পথে এক বিশাল আমবাগান দেখে থমকে দাঁড়ালেন সবাই মিলে সেখানে বিশ্রাম নিতে ছায়ায়। বাগানে আমগুলো তখন সবে রং ধরেছে। নজরুলের তো ভীষণ লোভ হলো, এ আম তাকে খেতেই হবে যেন তেন প্রকারেণ। বাগানের পাহারাদার এক মহিলা, তার সঙ্গে নজরুল জুড়ে দিলেন তুমুল গল্প। আর কথায় কথায় জেনে নিলেন যে সেই মহিলার স্বামী হচ্ছে সেই মানে বাগানের মানে সিকিউরিটি আর কি। বাগানের মালিকের বাড়িতে তিনি আম পৌঁছে দিতে গেছেন, তাই মহিলাকে রেখে গেছেন সেখানে পাহারা দেওয়ার জন্য। নজরুল অবাক ভাব করে বললেন, মাসি আমরা তো সেই বাড়ি থেকেই আসছি, কিন্তু সেখানে তো ওরকম কাউকে দেখলাম না। আমি ও বাড়ির বড় মিয়ার ছোট জামাইয়ের ভাই, বড় মিয়ারই ছিল আর কি বাগান, আম বাগান। আজ আমরা চলে যাচ্ছি। বড় মিয়া বললেন, বাগানের পাশ দিয়ে গেলে আমার গাছের একটু আম নিয়ে যেও, তাই তো এখানে থামলাম। আচ্ছা মাসি, কোন গাছের আমটা মিষ্টি বলো তো? মানে পুরো নাটক আম খাওয়ার জন্য। নজরুলের আর কিচ্ছু করতে হলো না, মাসি সমস্ত ব্যবস্থা করে দিলেন। তিনি তো গাছে উঠতে পারতেন, হয়তো নিজেও কিছু পারলেন এবং কোঁচড় ভরে ব্যাগে করে নিলেন আর কিছু পাকা আম খেলেন। মানে এমনই ছিল তার প্রত্যুৎপন্নমতি, মানে আমার আমের সঙ্গে কোনো কিছু কম্প্রোমাইজ নয়। আর আমের মতো আর একটা মজার গল্প রয়েছে নজরুল সাহেবের ইলিশ খাওয়া নিয়ে। বর্তমান বাংলাদেশের সিরাজগঞ্জে একবার নিখিলবঙ্গ মুসলিম সম্মেলনে নজরুল আমন্ত্রিত হয়েছেন। তার সম্মানে দুপুরে এক বাংলোতে এলাহি ভোজের আয়োজনে প্রথমেই কবির পাতে এক টুকরো ইলিশ দেওয়া হলো। পদ্মার ইলিশ খেয়ে তো কবি একেবারে সম্মোহিত, খুব প্রশংসা করলেন সেই মাছের। আর ব্যাপক প্রশংসা শুনে খাবার পরিবেশনকারী ছেলেটি তাকে আরও এক টুকরো ইলিশ দিলেন। কবি সেটিও খেলেন তৃপ্তি সহকারে। তৃতীয় টুকরো ইলিশ দিতে যেই ছেলেটি এসেছে, অমনি কবিতাকে বললেন, আরে করছো কি, এত মাছ খেলে শেষকালে আমাকে বিড়ালে কামড়াবে যে। মানে এমনই ছিল তার মানে কি বলবো, রঙ্গ রসিকতা, তামাশা করা, মানে একটা কৌতুক, একটা ভীষণ অন্যরকম একটা মন ছিল, মানে চট করে বলতে পারতেন মজার কথা এবং রঙ্গরসিকতাতে তিনি সবসময় এগিয়ে থাকতেন। তা আজকে সেই নিয়েই হলো তার খাওয়া দাওয়া। আবার একদিন আর একটা মজার গল্প বলবো নজরুলের রসিকতা নিয়ে। সবার কেমন লাগলো ভিডিওটি বলবেন কিন্তু, জানাবেন কেমন।